মঞ্চ দূরদর্শন খ্যাতা যাত্রা মঞ্চের এই মুহূর্তের সর্বাধিক জনপ্রিয় রূপসী অগ্নিকন্যা ঈশিতা মুখার্জি, যাত্রা মঞ্চে দুরন্ত গায়ক নায়ক শিলাজিৎ এবং যাত্রার বর্তমান আধুনিক ক্লাসিক্যাল গায়ক খলনায়ক কুমার রানা অভিনীত চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দের সর্বশ্রেষ্ঠ সাড়া জাগানো অশ্রু সজল বাস্তবধর্মী হাইটেক সামাজিক যাত্রাপালা সিঁথির সিঁদুরে সূর্যগ্রহণ।
স্যার স্যার আপনি এই অবস্থায় গান গাইছেন?
আরে দাশুবাবু, বৃষ্টি পড়লে ময়ূর পেখম তুলে নাচে, বাগারে গরু পড়লে শকুন নাচে, আবার ওই শ্মশানে মরা গেলে ডোমেরা নেচে ওকে। ঠিক তেমনি আমার বিরুদ্ধে যদি কেউ মাথা উঁচু করে কথা বলে, আমার মনটা কেমন নেচে ওঠে।
আমার মাকে বাঁচাবার অনেক অনেক চেষ্টা করেছিলাম। আমি আমি অনেক নামি দামি ডাক্তারখানায় নিয়ে গেছিলাম, অনেক ডাক্তার দেখেছি। আমি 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 আমার মাকে নিয়ে আমি আমার মাকে নিয়ে না মুম্বাইয়ে গিয়েছিলাম, কিন্তু কিন্তু ডাক্তার আমার মুখের উপর জবাব দিয়ে বলে দিল লাস্ট স্টেজ। পারলাম না। আমার মায়ের মৃত্যুর সময় আমার মা আমার হাত দুটো ধরে বলেছিল, পুতুল, তোকে আমি শিক্ষিতা করেছি, এই সমাজের বুকে আজ তুই একজন হয়েছিস, আর আমার কোনো চিন্তা নেই রে। আমার মায়ের মৃত্যুর সময় শুধু আমার মায়ের চোখ দুটো আমার বাবাকেই খুঁজেছিল, বলেছিল দুঃখ শুধু আমার একটাই, যদি যদি মৃত্যুর আগে তোর বাবাকে একবার একবার দেখতে পেতাম। আমি আমি আমার মাকে বলেছিলাম, মা মা বাবা তো আমাকে ছেড়ে অনেকদিন আগেই চলে গেছে, এখন এখন তুমিও আমার ছেড়ে চলে যাচ্ছ মা। মা তুমি যেও না, মা তুমি আমার ছেড়ে যেও না, মা মা তুমি আমার ছেড়ে যেও।
চাঁদনি রাতে জ্যোৎস্নার পথ বেয়ে ঘুমরিরা আসবে ধীরে ধীরে। চাঁদনি রাতে জ্যোৎস্নার পথ বেয়ে ঘুমরিরা আসবে ধীরে ধীরে। সোনার কাঠি ছুঁয়ে দিয়ে, সোনার কাঠি ছুঁয়ে দিয়ে ঘুম যা, ঘুম দিয়ে যা। আয় ঘুম আয় ঘুম আয় রে, রাত জাগা দুটি চোখে। আয় ঘুম আয় ঘুম আয় রে, রাত জাগা দুটি চোখে।